আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। চলুন দেখি একদম সহজে প্যাকেটের রেডিমেড মশলা দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। এখানে আমি 2.5 কেজি গরুর মাংস নিয়ে নিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিলাম আগে থেকে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হাতে মেখে রান্না করব আজকে। হাতে বেটে মশলা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর 4 চামচ রসুন বাটা, 4 চামচ আদা বাটা। আজকে আমি অন্য কোনো মশলা দিব না, শুধু আদা রসুন কিন্তু দিলাম, গুঁড়া কোনো মশলা দিব না, শুধু প্যাকেটের মশলা দিয়ে রান্নাটা করব। তারপর এখানে আমি 10 চামচ প্যাকেটের মশলা দিয়ে দিলাম। দেখুন মেপে, এটা যার যার পরিমাণ মতো দেখে দেবেন, এটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে, আমি একটু কম দিয়েছি। এখানে 1 কাপ সরিষার তেল দিলাম। তারপর ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। হাত দিয়ে ভালো করে কিন্তু মাখতে হবে, মেখে সবগুলো মাংসর ভিতরে মশলাটা যাতে ঢুকে, এইভাবেই মেখে নিতে হবে। চলে আসছে সামনে কোরবানি ঈদ, এইভাবে ঝটপট প্যাকেটের মশলা দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। এখানে অল্প পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে কিন্তু মিশিয়ে নিলাম। তারপর চুলায় বসিয়ে দিলাম। চুলায় এইভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাংস থেকেই কিন্তু অনেক পানি উঠবে। মাংসের পানি দিয়েই কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে না নেড়ে দিলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে, লেগে গেলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। বারবার কিন্তু নেড়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। তারপর কিছুক্ষণ কষানোর পর এখানে আমি ঢাকনা সরিয়ে দেখুন কিছুক্ষণ নাড়ার পর তারপর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমার কিন্তু মাংসের পানি দিয়ে মাংস সিদ্ধ হয়নি, তার জন্য অল্প পানি দিয়ে দিলাম। আমি কিন্তু মেখে রান্নাটা করেছিলাম, তাই এখানে আমি একটু বাগার দিয়ে দেব। এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেব। ভেজে মাংসের ভিতরে দিয়ে দেব। দিলে কিন্তু এটা ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তরকারিটা খেতে অনেক মজা হয়েছে। এইভাবে রেডিমেড প্যাকেটের মশলা দিয়ে সহজে রান্নাটা করে নিলাম। অন্য কোনো মশলা কিন্তু দিইনি, গরম মশলা কোনো মশলাই কিন্তু দিইনি। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।